চব্বিশ ঘন্টা লাইভে আপনাদের স্বাগত।
মনের মধ্যে প্রস্তুতি নিয়েছিলাম এক মাস ধরে।
আমরা এই মুহূর্তে আছি উত্তর চব্বিশ পরগনা হালি শহর জেঠিয়া উৎসব মাঠে।
আমার
চব্বিশ ঘন্টা লাইভের কালচারাল এডিটর সুমন আচার্য ও জেঠিয়া উৎসবের সম্পাদক অশোক দাসকে উৎসব মঞ্চে পুরস্কৃত করলেন ওয়ালটন কোম্পানির business development manager Debraj Banerjee. এছাড়া এদিনের উৎসবের রন্ধন প্রতিযোগিতায় প্রতিযোগীদের পুরস্কৃত করা হলো। আসুন দেখে নিই সেই প্রতিবেদন।
হচ্ছে সেটা দিচ্ছেন এখানকার আমাদের সকলের প্রিয় শ্রী মিলন ঘোষ মহাশয়, যিনি মহিলা এবং পূর্ণিমা দাস মিত্রা, তাদেরকে আরেকবার স্টেজে আসার জন্য তাদেরকে বিশেষ শেফ ক্যাপ, যেটা শেফ ইন্দ্রজিৎ আমাদেরকে পরিয়ে দিচ্ছেন। পূর্ণিমা দাস, কৃষ্ণা মজুমদার, শেফালি দাস, দু তিনজন একসঙ্গে আসুন, একটা গ্রুপ ফটো নিয়ে।
বলুন, যেখানেতে মহুয়া ফুল সব থেকে বেশি, মানে যেখানেতে চাষ হয়, যেটাকে বলতে পারি যেখানে সব থেকে বেশি পাওয়া যায়, সেইখানেরই ওপরে এটা একটা।
অশোক দাসের হাতে তুলে দিচ্ছি আমাদের ওয়ালটন কোম্পানির একটি ছোট্ট ফ্যান। দাদা, এই ফ্যানটি আপনার জন্য ওয়ালটন কোম্পানির তরফ থেকে। একটু হাততালি দেবেন।
কিন্তু এবার কনসেপ্ট এই রন্ধন উৎসব, উৎসবের মধ্যে রান্নার একটা প্রতিযোগিতা, সেটা কিন্তু একবার প্রমাণিত করলেন এবং বহু সংখ্যক মহিলারা তারা কিন্তু এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন।
অনেক ফুল যেন জেঠিয়া উৎসবে এই বাগানে ফুটে উঠেছিল। গোলাপ, রজনীগন্ধা, শিমুল, পলাশ, মহুয়া,
আমরা আজকে দেখতে পাচ্ছি যে Subhash Bose institute hotel management তাদের পক্ষ থেকে তারা আজকে পুরস্কৃত করেছেন যারা আজকে প্রতিযোগী বা প্রতিযোগিনী ছিলেন।
ফুলের সমারোহ। আমরা কারো কাকু, কারো মামা, কারো জেঠু, হয়তো কারো দাদুও হয়েছিলাম দুটো ঘন্টার জন্য।
আমি একটু কথা বলবো মিলনদার সঙ্গে ফার্স্ট। মিলনদা, এই যে রন্ধন প্রতিযোগিতা, এই কনসেপ্টটা মাথা আসে কবে?
সত্যি সেই সময়টাকে, সেই মুহূর্তটুকু অন্তত একটা বছর এই জীবনে ধরে রাখার কথা দিলাম।
না, রন্ধন তো আমাদের মেয়েদের এটা স্বভাবজাত, কিন্তু বাঙালির যে ঐতিহ্য রান্নার পরম্পরা সেইটাকে তুলে ধরার জন্যই আমরা সুভাষ বোস ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্টকে আবেদন করেছিলাম।
আগামীবার অঙ্কন প্রতিযোগিতা আমরা প্রতি বছর মতো প্রতিযোগিতা দিলাম।
তারা নৈহাটি উৎসবেও এসেছিলেন এবং সেখানেও প্রায় তিনশোর ওপর প্রতিযোগী অংশ নিয়েছিলেন।
অন্তত এই বছর দু হাজার চব্বিশে পাঁচশোর ওপরে আমরা শিশু এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করব।
আমরা জেঠিয়া উৎসবের পক্ষ থেকেও তাদের অনুরোধ করেছিলাম যে জেঠিয়ার মা বোনেরা বা পুরুষরাও যে বিভিন্ন তাদের রেসিপি আছে সেগুলো লিখে তারা প্রতিযোগিতায় অংশ নেবে।
তাই আমার জেঠিয়া উৎসবের কর্তৃপক্ষ, বিশেষ করে মাননীয় অশোক দাস মহাশয়, যিনি জেঠিয়া উৎসবের যুগ্ম সম্পাদকের অন্যতম প্রধান সম্পাদক, যার
এটা বাঙালির সাবেকি রান্নার প্রথাটাকে তুলে ধরার জন্যই আমরা এই উৎসবের আয়োজনটা করেছিলাম।
কতজন প্রতিযোগী প্রতিযোগিনী ছিলেন?
পরিকল্পনা, যার সমস্ত ভাবনা এই জেঠিয়া উৎসবের কোথায় দোকান হবে, তার পুরো চোখ
খুব আনন্দের সংবাদ যে আমরা প্রায় একশো দশটি আবেদন এই সাত দিনে আমাদের এখানে জমা পড়েছিল।
আচ্ছা,
তার মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় উনি তাজ বেঙ্গল হোটেলের শেফ, উনি এসে বিচার করেছেন এবং আরও পাঁচজনকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়েছে।
কোন জায়গায় বাসটা ফেলে আছে, সেই চোখ প্যান্ডেলের কাপড় কোন দিকটায় পড়ে আছে, সেই দিকে দৃষ্টি, যাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল।
আজকে আজকে যে রন্ধন প্রতিযোগিতায় যিনি জাজে জাজের দায়িত্ব মানে গুরুত্বপূর্ণ সেফ তাজ বেঙ্গলের, তার কিন্তু অবশ্যই এই খাবারগুলো সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহল।
ছোট ছোট ফুল, আমি ফুলই বলবো, বারো তারিখে জেঠিয়া প্রাঙ্গণে যারা এই বাগিচায় ফুটে উঠেছিল, তাদের রং তুলির মাধ্যমে মনের ভাব প্রকাশ করেছিল ওখানে
আমি তো জানতে চাই ইনি বলছেন যে পুরনো দিন, মানে পুরনো দিন একটা খাবার রেসিপি, সেটা আজকে প্রেজেন্ট করেছে। আপনি চেখে দেখেছেন খাবারটা?
না, এটা সত্যি কথা বলতে কি, সত্যি এটা বিলুপ্ত প্রায় জিনিস। এবং আমরা একটা সত্যি কথা বলতে কি, আমাদের একটা কথাই মাত্রাই আছে যে ওল্ড is gold. আমাদের কাছে না ভারতীয় কুইজিন, আমাদের বেঙ্গলি কুইজিনে অনেক কিছু আছে, কিন্তু আমরা না বাজারে গেলে অলওয়েজ না ওই একঘেয়েমি, একটুখানি চাউমিন খাবো, একটু চিলি চিকেন খাবো, একটুখানি আজকাল মানুষ আর একটু স্টাইলিশ হয়ে গিয়ে বলেছে এখন পিৎজা খেতে যাবো, এখন ইটালিয়ান খাবার খাবো। কিন্তু আপনাদের এই জিনিসটা আমি বলে রাখি যে আমাদের বেঙ্গলি কুইজিন হলো এমন একটা কুইজিন যেটা পুরো ভারতবর্ষের মধ্যে ছড়িয়ে রয়েছে। শুধুমাত্র ভারতবর্ষ বলাটা ভুল হবে, বিদেশের মধ্যেও আছে এবং ভারতবর্ষের সব জায়গায় আছে। এবং এটার মধ্যে অনেক এমন এমন রেসিপি আছে যেটা ধীরে ধীরে বিলুপ্ত প্রায় হয়ে যাচ্ছে। আমি সবার কাছে রিকোয়েস্ট করি দিদিমা ঠাকুমাদের থেকে সেগুলো শিখে নিয়ে কমপক্ষে আনা, কারণ সেই সব জিনিসগুলো যে ধীরে ধীরে যদি পুরো যদি হারিয়ে যায় তাহলে কিন্তু সত্যি মানে বড় একটা কষ্টের জিনিস থাকবে। যে জিনিসটা ইনি করেছিলেন মহুয়া ফুল দিয়ে যে জিনিসটা, এটা কিন্তু সত্যি বিলুপ্ত প্রায় জিনিস এবং এটা হচ্ছে আমাদের মেদিনীপুর আর আমাদের এই ঝাড়গ্রাম আর পুরুলিয়ার একটা অথেন্টিক জিনিস। উনি যেটা করেছিলেন মাশরুমের কুঁড় দিয়ে, যেটা বলে থাকি আমরা যে পাতাল কুঁড়, এটা কিন্তু বেসিক্যালি এক ধরনের মাশরুম, যেটা সত্যি কথা বলতে কি এখনকার দিনে ধীরে ধীরে দেখতেই পাওয়া যায় না। কিন্তু এই জিনিসটা যে উনি করেছেন এটা হচ্ছে বহুত বড় একটা জিনিস হয়েছে। তো এই জন্য আমি বারবার সবার কাছে রিকোয়েস্ট করবো যে একটুখানি প্লিজ যেটা আমাদের পুরোনো রেসিপি রয়েছে সেগুলোকে নিয়ে আসতে। এটা আমার সবার কাছে হাত জোর করে অনুরোধ যে মডার্নের দিকে যাওয়ার সাথে সাথে একটু পুরোনোটাকেও ধরে রাখুন, এটা খুব জরুরি।
আমি পাতাল কোরের ডালনা।
কি?
পাতাল কোরের ডালনা।
আচ্ছা, সেই সেই খাবারটা কি কমিটির কেউ চেখে দেখেছিলেন স্বাদ হয়েছিল কিনা?
কেউ কেউ তো রান্নার ব্যবস্থা তো ছিল না।
কনসেপ্টের উপরে বেশি বেস
হ্যাঁ হ্যাঁ কনসেপ্ট আমি ছোটবেলায় অনেক খেয়েছি, এখন দেখতে পাই না। আমার দশ বারো বছর পর্যন্ত দেখেছি, মানে গ্রামে গঞ্জে, টাউনে কোনোদিন দেখিনি। সেই গাছ টাছ পড়ে থাকলে ওর মধ্যে ছোট্ট ছোট্ট এইটুকু ওঠে, তো এখন আর দেখি না, খাইও না, কাজে কাউকে খাওয়াতেও পারবো না।
আচ্ছা, আর আপনি আপনি
আমি বাচ্চাদের কথা মাথায় রেখে, বাচ্চারা তো সব এগরোল, চাউমিন, ফুচকা, এই বিভিন্ন জিনিস খায়, কিন্তু শাক খেতে ভুলে যায়। শাক খেলেই নাক সিটকোয়। তাই জন্য ওদের কি করে শাক খাওয়াবো, আমি তাই জন্য কচুর শাকের পরোটা করে খাইয়েছি।
না না, এটা বাংলাদেশের খুলনার একটা খুব ট্র্যাডিশনাল খাবার এবং এটা হচ্ছে প্রচুর পুরনো, কয়েক দশক পুরনো জিনিস। এবং এটা হচ্ছে যখন আমাদের মানে এপার বাংলা ওপার বাংলা সব যখন এক ছিল, যখন বাংলাদেশ আমাদের সঙ্গে এক ছিল, তখনই এটা খুলনার উনি খাবারটা একটা বানিয়েছেন। এবং যার জন্য ওনাকে আমি এই জন্যই মানে সিলেক্ট এই জন্যই করেছি, কারণ উনিও কিন্তু সেই ট্র্যাডিশনাল জিনিসটাকে কিন্তু ধরে রেখেছেন। এটা হচ্ছে সবথেকে বড় জিনিসটা।
জেঠিয়া উৎসবের রন্ধন প্রতিযোগিতায়, মানে প্রথম বর্ষ যদি ওই রন্ধন প্রতিযোগিতা, মানে সেখানে দাঁড়িয়ে আপনার কতটা ভালো লাগে?
দেখুন, আমি প্রথমেই এই জেঠিয়া উৎসব কমিটিকে আমাদের এসবিআইএইচএম এর পক্ষ থেকে অসংখ্য অভিনন্দন জানাবো আমাদেরকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। কারণ আমরা যেটা ওনাদের সঙ্গে কথা বলেছিলাম যে আপনারা ওখানে কুইজ কম্পিটিশান করবেন, র্যালির কম্পিটিশান করবেন, তার সঙ্গে যদি আমরা একটা অভিনব একটা প্রতিযোগিতা, যেটা হচ্ছে কি সেফ কম্পিটিশান, সেটা যদি করতে পারি, তাহলে বাঙালি মানুষদের মধ্যে যে একটা রন্ধন প্রক্রিয়া করার যে একটা সুপ্ত যে প্রতিভাটা আছে, তো সেই প্রতিভাটাকে আমরা একটা মূল মঞ্চে মানে একটা পাবলিক প্লেসে তাদেরকে সম্মানিত করা যাবে। তো সেই আমাদের যে একটা উদ্যোগ, সেই উদ্যোগটাকে ওনারা কুর্নিশ করেছেন, আমাদেরকে সুযোগ দিয়েছেন, সেই সেই মানে তার জন্য আমি সমস্ত এই জেঠিয়া অধিবাসী এবং জেঠিয়া উৎসবের যে কমিটিকে আমাদের Subhash Bose institute institute of hotel ম্যানেজমেন্টের পক্ষ থেকে অসংখ্য অভিনন্দন জানাচ্ছি। এবং তার সঙ্গে যেটা আমরা সবথেকে বেশি অভিভূত সেটা হচ্ছে কি, গত সাতই জানুয়ারি থেকে তেরোই জানুয়ারি এর মধ্যে টোটাল প্রায় দুশো জনের বেশি কিন্তু প্রতিযোগী আমাদের মানে যে রুমে সেখানে এসেছেন, এসবিআইএইচএম যে স্টলেতে এসে তারা তাদের অ্যাপ্লিকেশান ফর্ম নিয়েছেন এবং একশো দশ জন তার মধ্য থেকে আমাদের ড্রপ বক্সে জমা করে দিয়ে গিয়েছিলেন তাদের রেসিপি। এবং যেখান থেকে সব থেকে বেশি অসুবিধাটা হচ্ছিল শেফ ইন্দ্রজিতের পক্ষ থেকে যে তিনজন বেস্ট রেসিপিকে, মানে তিনটে বেস্ট রেসিপিকে সিলেক্ট করা, এবং সেই তিনটেকে আমরা কিন্তু সিলেক্ট করতে পারলাম না, আমরা পারলাম কি টোটাল আটজনকে সিলেক্ট করা, এবং সেই আটজনকে আমরা কিন্তু আজকে পুরস্কৃত করলাম। এবং এইটার ব্যাপারে আমরা আমাদের যে এই এন্টায়ার জেঠিয়া অধিবাসীকে আমি এই ব্যাপারেই আরও বেশি অভিনন্দন জানাবো যে আপনারা যেভাবে আমাদেরকে এই কম্পিটিশানের ব্যাপারে রেসপন্স করেছেন তার জন্য সত্যি আমরা অভিভূত। এবং আমরা চাই আগামী বছরেও, মানে এই জেঠিয়া উৎসবের যে তৃতীয় বর্ষ, সে তৃতীয় বর্ষতেও আমরা আরও কোনো অন্য কোনো একটা অভিনব প্রতিযোগিতার আয়োজন করব।
সুমি ঘটক।
এই যে জেঠিয়া উৎসবের এই যে কনসেপ্ট, এই ভাবনাটা, রন্ধন প্রতিযোগিতা আপনাকে কতটা আকৃষ্ট করেছে?
আমাকে খুবই আপ্লুত করছে।
আচ্ছা,
ওই জন্যই তো আমি একটা জায়গায় দুটো হচ্ছে গিয়ে রেসিপি দিয়েছিলাম, তো আমার একটা সিলেক্ট হয়েছে। আমি হচ্ছে বাঁশের কোড়ম দিয়ে হচ্ছে গিয়ে মাশরুমের একটা রেসিপি বানিয়েছিলাম, তো সেটা সিলেক্ট করেছেন উনি। যাই হোক,
মানে কতটা খুশি হয়েছেন?
খুশি মানে ভীষণ খুশি হচ্ছি।
এত এতজন।
আমিও খুব মানে হ্যাপি যে আমি অনেক কিছু শিখেছি শেফ ইন্দ্রজিৎ স্যার, যেটা আমার ভুলটা ধরেছে। আমি করেছিলাম কচুরলতির রেজালা, রেজালাটা কোনো বাঙালি আইটেম হতে পারে না, এটা আমি শিখে নিলাম, পরের বার এটা মাথায় রাখবো। এমনি আইদার আমি খুব হ্যাপি, এতজনের মধ্যে আমি সিলেক্টেড হয়েছি।
একটু আমি ইন্দ্রজিৎ বাবুর কাছে যাবো, একটু শেষে বলবেন যে যে কজন আজকে রান্না করেছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন, যারা সিলেক্টেড হয়নি, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থে কোনো পজিশন পাননি, তাদের জন্য কি বলবেন?
দেখুন, আমি অলওয়েজ সবাইকেই বলে থাকি পার্টিসিপেট করাটা হচ্ছে সবথেকে বড় জিনিস। সাহস নিয়ে এর মধ্যে পার্টিসিপেশনটাই হচ্ছে সবথেকে বড় জিনিস এবং সেটাকেই আমি রকস্টার হিসেবে বলে থাকি। ফার্স্ট সেকেন্ড থার্ড এগুলো তো জাস্ট একটা নাম্বার, কেউ হয়তো খুব বেশি পেলেও তাকে একটুখানি আমরা ওপর দিকে অ্যাভেলেট করে থাকি, কিন্তু বেসিক্যালি হচ্ছে যারা এর মধ্যে পার্টিসিপেট করবে তারাই হচ্ছে রকস্টার, এটা আমার মতে। আর আমি অলওয়েজ এই কথাটা বলে থাকি, এই যে এসবিআইএইচএম যে গ্রুপ যেটা রয়েছে, এই গ্রুপ কিন্তু অলওয়েজ কিন্তু মানুষকে কিন্তু একটা গ্যারেন্টি দিয়ে থাকে, প্রত্যেকটা স্টুডেন্টকে গ্যারেন্টি দিয়ে থাকে যে এখানে যদি পড়াশোনা করা হয় hundred and ten percent placement পাবে। কারণ আমাদের স্টুডেন্টরা শুধুমাত্র ভারতবর্ষে নয়, এখানকার স্টুডেন্টরা কিন্তু কানাডাতেও রয়েছে, দুবাইতেও রয়েছে, মরিশাসেতে রয়েছে। রিসেন্টলি একজন ছেলে আমাদের গেল এখানেতে কানাডাতে, দুজন স্টুডেন্ট গেছে এবং আমাদের ইনস্টিটিউট সেদিক থেকে প্রচণ্ডভাবে সাপোর্ট দিয়ে থাকে। এবং এখানের মধ্যে সবথেকে বড় জিনিসটা হচ্ছে, যেমন বেঙ্গলি কুইজিনের ওপরে আজকের কম্পিটিশানটা ছিল, তো শুধুমাত্র বেঙ্গলি কুইজিন না, আমাদের ইনস্টিটিউটে কিন্তু ইন্ডিয়ান কুইজিন, বেঙ্গলি কুইজিনের, রাজস্থানি কুইজিন, ইন্ডিয়ান কুইজিনকে চারটে ভাগে ভাগ করে আমরা শেখাই। তার মধ্যে গোয়ান কুইজিনও থাকে, সমস্ত থাকে এবং অ্যাজ ওয়েল অ্যাজ সেখানের মধ্যে ফ্রেঞ্চ কুইজিনও শেখানো হয়, বেকারি পেস্ট্রিও শেখানো হচ্ছে, কন্টিনেন্টাল, চাইনিজ, ওরিয়েন্টাল প্রত্যেকটা জিনিস সেখানে শেখানো হয়। এবং শুধুমাত্র সেদিকটা বলবো না, সেখানে তাদের মানে তৈরি করা হয় তাদের এফএমবির ওপরেতে, কারণ দেখুন সবাই কিচেনের ওপর ইন্টারেস্ট নেবে সেটা জরুরি নয়, তো তাদেরকে এফএমবির ওপরে তৈরি করা হয়, তাদের ফ্রন্ট অফিসের ওপরে করা হয়, হাউসকিপিংয়ের ওপরে করা হয়। তো এইটা গ্যারেন্টি থাকে যে এখানে যদি কোনো লাজুক বাচ্চাও যদি এসছে, সে যখন এখান থেকে যখন বেরোবে তার মুখ থেকে ফুলঝুরি ঝরতে থাকে। এইটুকুনি তো আমি বলতে থাকি, কারণ আমি অনেক বাংলা মিডিয়ামের এমন স্টুডেন্টকে দেখলাম যারা ইংলিশকে প্রথমে তো বাঘের মতো ভয় পেত, বলতেই পারতো না ক্লাসের মধ্যে, কিন্তু যখন তারা বেরোচ্ছে তাদের মুখ থেকে ইংলিশটা ফুলঝুরির মতো বেরোচ্ছে। তো সবার কাছে এইটুকুনি রিকোয়েস্ট করব যে গ্র্যাজুয়েশন করা বা হায়ার সেকেন্ডারি পাস করা ঠিক আছে, কিন্তু তার সাথে সাথে একটা প্রফেশনাল কোর্স হিসেবে যদি হোটেল ম্যানেজমেন্টকে তারা যদি সিলেক্ট করে এবং এই ইনস্টিটিউটে যে সাপোর্টটা যদি তাদের কাছ থেকে পায়, তারা হান্ড্রেড পার্সেন্ট প্রচুর উপরে উঠবে।
তার মানে বলা যেতে পারে যে জেঠিয়া উৎসব কিন্তু দ্বিতীয় বর্ষে কিন্তু প্রত্যেকটা মানে ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সমস্ত স্তরের মানুষের মন জয় করেছে।
বিভাগ ক, প্রথম ঈশিতা দেবনাথ, বিষয় ছিল অক্ষর, ঈশিতা দেবনাথ, আমি নামগুলো ঘোষণা করে যাচ্ছি।
আর আজকে রন্ধন প্রতিযোগিতা কিন্তু আর আরেকটা গুরুত্বপূর্ণ কিন্তু জায়গা নিয়ে আসলো। তবে আগামী বছর অর্থাৎ তৃতীয় বর্ষ আদৌ জেঠিয়া উৎসব হচ্ছে কি হচ্ছে না, যেমন মানুষের এত প্রত্যাশা, সেই প্রত্যাশা কতটা সফলতা পাবে সেটা কিন্তু দেখা যাবে আগামী বছর।
দ্বিতীয় তৃতীয় নিরমল দাস, চতুর্থ শুভঙ্কর ভট্টাচার্য, পঞ্চম ঘোষ।
আপাতত ক্যামেরা পার্সনের সঙ্গে আমি সুমন আচার্য, দেখছি চব্বিশ ঘন্টা লাইভ।